জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন কর্মসূচি। উনত্রিশে আগস্ট থেকে শুরু হয়েছে অনুষ্ঠান, আজ একত্রিশে আগস্ট রবিবার অনুষ্ঠানের সমাপ্তি হতে চলেছে। এদিন অনুষ্ঠানে আসতে চলেছেন শিল্পী পৌশালী বন্দ্যোপাধ্যায়। কলেজে অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উপস্থিত হয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠান মঞ্চ থেকে বই উদ্বোধন করা হয়েছে। প্রাক্তন ও বর্তমান কলেজ ছাত্রীদের নিয়ে এদিন সকালে শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। সামিল হয়েছিলেন কলেজের এসএসসি ছাত্রীরা, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, কলেজের প্রিন্সিপাল সমাপ্তি সাহা সহ অনেকেই।
একটি মুহূর্তের সাক্ষী হতে পেরে আমাদের সব থেকে তাকে আমাদের মাঝখানে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত এবং এই পঁচাত্তর বছরে ওনাকে এই সম্মাননা প্রদর্শন আমাদের।
এই প্রসন্নদেব উইমেন্স কলেজ, তার আজকে পঁচাত্তর বছর পূর্তি
নমস্কার। এখন আর বক্তব্য রাখার মতো পরিবেশ নেই, তার কারণে খানিকক্ষণ আগেই সেই প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখে গেছেন উত্তরবঙ্গ দপ্তরের মাননীয় মন্ত্রী যিনি শ্রী উদয়ন গুহ, যিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং তারও একটা ঐতিহ্য আছে, তার বাবা প্রয়াত কমল গুহ রাজ্য সরকারের
উৎসবের সমাপ্তি ঘটল। তা এখানে আসতে পেরে গর্বিত, ভালো লাগছে। এখানে এর আগে একবার এসেছিলাম, আজকে আবার ওনাদের আমন্ত্রণে এখানে আসতে পেরে এখানে গর্বিত মনে হয়েছে।
স্যার বলছি
আমি কৃতজ্ঞতা জানাই স্কুল কলেজের কর্তৃপক্ষদের।
মন্ত্রী ছিলেন। তা আজকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হিসেবে তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন যে জলপাইগুড়ি প্রসন্নদেব
স্যার, কলেজ থেকে একটা মুক্ত মঞ্চ এবং সেই
হ্যাঁ, লিফটের ইয়ে করা হয়েছে, লিফট একটু সমস্যা আছে।
মহিলা মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তিতে আমি প্রথমেই আমার জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন
মুক্ত মঞ্চটা আমাদের আর্থিক সমস্যা খানিকটা কেটে গেলে আমরা মুক্ত মঞ্চটা করে দেবো।
স্যার আপনি কথার প্রসঙ্গে বাল্য বিবাহ এবং তার সাথে সাথে এই
গুহকে আমার অন্তঃস্থল থেকে আমরা প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। এবং
এটা আমার কথা না,
না না।
আজকে পিডি ওমেন্স কলেজের একটা লিগাসি আছে, একটা ঐতিহ্য আছে।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী বাল্য বিবাহ রোধ এবং মহিলাদের নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে যে কাজগুলো করছে, এটা একেবারে
উনিশশো পঞ্চাশ সালে পিডি ওমেন্স কলেজ এখানে যাত্রা শুরু করেছিলেন এবং আপনারা শুনেছেন যে প্রথমে সুনীতিবালা সদর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে পিডি ওমেন্স কলেজ তার যাত্রা শুরু করেছিল।
সত্যিকারের ভালো কাজ, যার ফলে আগে মেয়েদের অল্প বয়সে ড্রপ আউটের সমস্যা ছিল, সেটা প্রায় কেটে গেছে, বাল্যবিবাহও অনেকটা কমে গেছে।
এবং আমি ভাগ্যক্রমে ইতিহাসের দেখুন কি নিদর্শন যে আমি এখনো সুনীতিবালা সদর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং আমার মা যিনি হলদিবাড়ি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের।
এইগুলোর দিকে এটাকে সমাজ সংস্কার বলা যেতে পারে। এই প্রসন্নদেব উইমেন্স কলেজ।
আলোর করুণা শান্তি জাগাই এই শ্যামলী ধরণী হবে।